আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আলুটিলা পর্যটন কেন্দ্রে। রাত্রিবেলায় আলুটিলা পর্যটন কেন্দ্রে থেকে দৃশ্যটি ধারণ করলাম, কেমন হলো সবাই জানাবেন। পুরো খাগড়াছড়ি শহর এলাকা এখান থেকে অনেকটা দেখা যায়। রাতের আলুটিলা এটা রাত্রিবেলা অনেক সুন্দর লাগলো, অনেক সুন্দর বাতাস। দূরে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিল্ডিং এবং শহরের লাইটগুলো জ্বলতেছে। এই যেন এক অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি জোরে জোরে। তুমি উঠে যাও, তুমি উঠে যাও, তুমি উঠে যাও, তুমি উঠে যাও। আমার আন্টি লাগে দাও, আন্টি লাগে দাও, আন্টি লাগে, হ্যাঁ হ্যাঁ আন্টি লাগে দাও। আন্টি আমার লাগে সরবা। আম্মা আইতাছে, যাও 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 যাও।
রাত্রিবেলা আলুটিলা অনেক সুন্দর লাগলো। যারা খাগড়াছড়ি জেলায় আসবেন বেড়াতে, পর্যটন আলুটিলা পর্যটন কেন্দ্রে চলে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। হুম, রাত্রিবেলায় <clears throat> দৃশ্যগুলো অনেক সুন্দর, দূর থেকে অনেক ভালো লাগে। অনেক সুন্দর চাঁদটাও কিন্তু অনেক সুন্দর আজকে, অনেক সুন্দর চাঁদ, চতুর্পাশে মেঘ, পাশাপাশি চাঁদটাও সুন্দর লাগতেছে।
এটা আমি তো গেছে গেছে কাম সারছে। কি কাম সারছে তোর এখানে ফোন না গেলাম হই অবস্থা তাই মোবাইল ডিসপ্লে চলে গেছে।